কিন্তু আপনারা একটা কমন কথা সবসময় বলেন যে বাংলাদেশের হজ প্যাকেজ বেশি। এটা আমি আগেও বলেছি যে আপনারা দেখান কোথায় বেশি আছে, আমরা কথা বলব।
একই সমান টাকা
এশিয়ার মধ্যে আমরা কি কম? এটা এশিয়ার মধ্যে, এশিয়ার
কোথায়? না, এশিয়ার মধ্যে কম কিনা জানি না, আমি এখনো কম্পেয়ার করি না, বাট ইন্ডিয়ার চেয়ে আমরা কম, পাকিস্তানের চেয়ে আমরা কম, আমরা ইন্দোনেশিয়ার চেয়ে আমরা কম, না, মালয়েশিয়ার চেয়ে কম,
আমরা যদি একই টাকা একই টাকা দিয়ে সেবা কম পাই, তাহলে কি টাকা বেশি?
আশ্চর্য, আপনি আবার সেবা দিকে যাচ্ছেন কেন? আপনি বলছেন প্যাকেজ কম, সেবা তো ভেরিয়েশন আছে, আপনার কত সেবা দিবেন কি দেবেন।
সব মিলিয়ে তো
একই টাকা দিয়ে সেবা কম পাই তাহলে টাকা বেশি দিলাম না?
না
প্যাকেজের বাইরে, সেবাটা কি প্যাকেজের বাইরে?
না না, সে প্যাকেজটা হচ্ছে এইভাবে বুঝাই, তর্কে চলে গেলাম, শেষ করি প্লিজ
না স্যার, এটা আমরা
জানার জন্য।
প্লিজ। সৌদি গভর্নমেন্টকে আমরা দেই যে অংশ, মিনা মুজদালিফা আরাফার ভাড়া, আমি বলি ভেরিয়েশনটা কোথায় হয়। মিনা মুজদালিফা আরাফাতে আমরা যে টাকাটা ফিক্স সব দেশের জন্য।
সব দেশের জন্য,
যেমন ধরেন মিনাতে একটা জোন আছে one two three four five, five number জোনে যে টাকা হবে ফোরে হবে কম, থ্রিতে হবে সরি ফোরে বেশি হবে, থ্রিতে বেশি হবে, টুতে ওয়ান। ওকে, আরাফায় এরকম থাকবে। মূলত বাড়ি ভাড়া নিয়ে প্রবলেমটা হয় যে বাড়ি আপনি কত দূরে রাখবেন। আমি ক্লিয়ার করতে পারছি? গভর্নমেন্ট যে প্যাকেজটা ঘোষণা করে তারা বলে দেড় কিলোর মধ্যে, এক কিলোর মধ্যে, সেটা আমরা এনশিওর করি। এখানে কিছু প্রবলেম আছে, অস্বীকার চাচ্ছি না। এজেন্সিগুলো বলে যে আপনাকে রাখবে এখানে, রাখে নিয়ে পাঁচ কিলো দূরে। আমি তো অস্বীকার চাচ্ছি না। আপনারা বলছেন প্যাকেজ নিয়ে কথা বলেছেন, প্যাকেজ ডিক্লেয়ার করে গভর্নমেন্ট। আমরা সবসময় অন্য দেশের সাথে তুলনা করি যে আমরা হাজিদেরকে কষ্ট দিচ্ছি কিনা। হ্যাঁ, বিমান ভাড়া নিয়ে we I have nothing to say. আপনি একটা ফ্লাই যাবেন সত্তর হাজার টাকা বা আশি হাজার টাকায় সৌদি আরব যাবেন, ডাবল করলে এক লাখ ষাট হয়, আমি নিজেও ওটা স্বীকার করি। কিন্তু তারা বিমান মন্ত্রণালয় এক লক্ষ চুরানব্বই হাজার টাকায় ঘোষণা দিয়েছে। এর প্রতিবাদ আমি ধর্ম সচিব হিসেবে করেছি।
বিমানকে বাঁচানোর দায়িত্ব কি আপনাদের?
What? আমি কি বলেছি? আমি বলি বিমান ভাড়া তারা ফিক্স করে, আমি কোথায় আমি এখানে ইন্টারফেয়ার করতে পারি না।
না, না, আপনারা ওটাকে ফেলে দিবেন, আপনারা তো
আশ্চর্য কথা। আমি রাষ্ট্রের আমি কি কথা বলে?
বিমানকে বাঁচানোর দায়িত্ব
এটা উল্টা কথা বলে না সে।
ডাকেন, আপনারা তো
মিনিস্ট্রি তো আলাদা, মিনিস্ট্রি তো আলাদা, আমার আন্ডারে তো বিমান
হতে পারে, আপনারা তো এটা নিয়ে আদালতেও কাউকে সু করতে দেন।
আশ্চর্য কথা, কে সু করতে দেয় না?
হাজিদের সবার আগে স্বার্থ রাখতে হবে না। আর আপনি যেটা বললেন যে প্যাকেজের কথা বলছেন, প্যাকেজের ভালো কথা।
আদালতে সু করবেন আপনি, আমি
না, সাংবাদিক সহকর্মী যেটা বলেছেন, আপনি এখান থেকে কম দেখিয়ে নিয়ে গেলেন, আমাকে রাখলেন যে কেরানীগঞ্জ।
না, সেটা আমরা সরকার সরকারি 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 প্যাকেজে যমুনা করে না, সরকারি প্যাকেজে করে না, বেসরকারিরা করে, অস্বীকার চাচ্ছি না। আমরা মামলাও নিয়ে আমরা শাস্তিও দিই।
যারা অভিযোগ করে বিষয়ে তাদের কিন্তু শাস্তি নিশ্চিত করা হয়।
আপনারা কমন কথা বলেন যে প্যাকেজ কম, এইটা ঠিক
এটা ঠিক না, কিন্তু একই টাকা নিয়ে সেবা কম দেয়
না। ইন্ডিয়া আমার চেয়ে সেবা বেশি দেয়।
আচ্ছা,
আমরা ইন্ডিয়া এবার হজ কমিটি ইন্ডিয়ার সাথে বসছিলাম।
তাহলে ওই জাহাজের বিষয়টা আপনাদের এখানে যে প্রতিক্রিয়া দিয়েছে না না আপনারা সেটা তো উদ্যোগ নিয়েছিলেন যে জাহাজে করে দেওয়ার, এরকম খবর ধর্ম মন্ত্রণালয়।
জাহাজ অসত্য কথা। ইন্ডিয়া না, এখনো উদ্যোগ নেওয়া হয়নি। একটা চিঠি আসছিল পিএমও থেকে, আমরা অ্যানালাইসিস করতেছিলাম, সৌদি গভর্নমেন্ট তাকে ডিসকারেজ করে। ক্লিয়ার? একমাত্র মিশর এবং ইয়েমেন তো পাশে লাগানো,
মিশরে না, ইয়ে
ইয়েমেন পাশে।
সুদান থেকে একমাত্র জাহাজে আসে। হজ নিয়ে আসেন, কথা বলবো, মানে আন্দাজে কথা বলে না বলি, আমরা জেনে শুনে কথা বলবো। ঠিক আছে, কোনো গ্যাপ নাই।
এবং
আমি তো আপনাকে দিয়ে দিলাম ওয়েবসাইট।
করাচি করাচি থেকে দুটা প্যাকেজে মানুষ হজে যায়। একটা হচ্ছে আটত্রিশ হাজার আটত্রিশ দিন থেকে বিয়াল্লিশ দিন, ওটার জন্য দশ লক্ষ পঁয়ষট্টি হাজার। আর একটা শর্ট প্যাকেজ আছে বিশ থেকে পঁচিশ দিন, এটা এগারো লক্ষ চল্লিশ হাজার। অতএব এই কম্প্যারিজন আসলে এটা।
আচ্ছা বাদ দাও না এগুলো নিয়ে এত।
আচ্ছা যাক, এটা নিয়ে আমরা আপনাদের সাথে আরও আলোচনা করব।
আমি হজ committee of India, you go to the website today, come to me, I will talk to you.
Thank you, thank you.
হয়ে গেছে যে আমাদের চাঁদ দেখা কমিটির স্যার একটা ইয়ে আছে, সেটা হচ্ছে ধরেন এবারও চাঁদ দেখা নিয়ে যে স্যার দিলেন, সেখানে নানা রকমের এক ধরনের সোশ্যাল মিডিয়াতে বুলিং এর শিকার হচ্ছে।
হ্যাঁ,
সৌদি আরবের পরের দিন আমাদের এখানে ঈদ ডিক্লার, তাহলে আমাদের দরকার কি চাঁদ দেখা? এইটা আসলে আপনারা যেটা যেভাবে চলতেছে অন্যান্য জায়গা থেকে আমাদের বিজ্ঞান জ্যোতির্বিদ বা যারা আছে, যেমন সৌদি আরব, মালয়েশিয়া থেকে শুরু করে প্রত্যেকেই সায়েন্টিফিক লোকজন সেখানে অ্যাড করা।
আপনি বলেন স্যার।
আমাদের শুধুমাত্র এখানে ওয়েদার অফিস মানে স্পার্সোর প্রতিনিধিত্ব, আর আপনাদের সব নন টেকনিক্যাল লোকজন, ধর্মীয় লোকজন। আমার প্রশ্ন হচ্ছে যে যদি মানুষের মধ্যে এই পারসেপশনটা থেকেই থাকে যে সৌদি আরবের পরের দিন এখানে ঈদ, তো আবার একটা গোষ্ঠী ধরেন যে চাঁদপুরে বা বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছে, সেখানে তারা সৌদি আরবের সঙ্গে মেনে ঈদ করে।
সৌদির সাথে মিলাই করেন।
এটা ধর্মীয় ধর্মীয়
আচ্ছা আমি বলি বলি আমি আমি বুঝতে পারছি। এই হাদিস শরীফে আছে, চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে ঈদ করো। অতএব একটা হাদিসও আছে, সাহাবায়ে কেরামের যুগে সিরিয়া চাঁদ দেখা গেছে, ওনারা ঈদ করে ঈদ করছেন। ঈদ করে মদিনায় ঢুকার পরে দেখা গেল মদিনার মানুষের রোজা। তারা বললো আমরা তো চাঁদ দেখে আসছি। মদিনার লোকেরা বললো আমরা তো দেখিনি, অতএব আমরা রোজা রাখবো। তো এই প্রেক্ষাপটে বাংলাদেশে চাঁদ দেখা কমিটি আছে, এখানে টেকনিক্যাল লোক আছে, আবহাওয়াবিদও এখানে থাকেন, বিভিন্ন জেলার জেলা প্রশাসকদের সাথে আমাদের হট থাকে, তারপরে এক্সপার্ট থাকেন, আবহাওয়াবিদ এবং
স্পর্শ থাকে স্পর্শ দূরদৃষ্টি ওই যে স্পর্শ বলে
দূর এটা এটা থাকে। তো এটার ভিত্তিতেই আমরা ডিক্লার দিই। সৌদি আরবের পরদিন হবে এমন কোনো কথা নেই, আর চাঁদ দেখতে হবে। এমনকি পাহাড়ের চূড়ায় যদি কোনো মানুষের সূর্য দেখে, অনেক নিচে যদি গর্তের ভিতরে একটা মানুষ মনে করে যে আমার তো সূর্য ডুবে গেছে, তাহলে নিচেরটা ইফতার করবেন, উপরেরটা ইফতার করবেন না। এগুলো ধর্মীয় ব্যাখ্যা আছে। তো ইসলামিক ধর্ম মন্ত্রণালয় চাঁদ দেখার ক্ষেত্রে অত্যন্ত যৌক্তিক এক্সপার্ট রেখে, আলেম ওলামা রেখে আমরা এগুলো ঘোষণা দিয়ে থাকি। তো অনেক সময় গুজবেরও শিকার হয়। যেমন কয়েক বছর আগে বলল যে সন্দ্বীপে চাঁদ দেখা গেছে, সন্দ্বীপে চাঁদ দেখা গেছে। আমার বিভিন্ন মাদ্রাসার বড় বড় হুজুররা বললেন যে কালকে তো ঈদ। তো লোকাল ইসলামিক ফাউন্ডেশনের ডিডি আমারে বললো যে আপনি কিভাবে জানলেন? আমি বললাম আমাকে অমুক অমুক বলছেন। উনি লোক পাঠিয়ে দিয়েছেন সন্দ্বীপে, কে দেখছে চাঁদ? পরে দেখা গেল এ বলতেছে এ এ বলতেছে এ আসলে কেউ, এবং ওই দিন বৃষ্টি হচ্ছিল সন্দ্বীপে। এই জন্য আমরা বাংলাদেশের বিভিন্ন জেলার ডিসি সাহেবের সাথে আমাদের ক্লোজ কন্ট্যাক্ট থাকে, ক্লোজ কন্ট্যাক্ট থাকে। ঘোষণা করতে অনেক সময় দেরি হয়, এটাও পরীক্ষা নিরীক্ষা করার জন্য। এবং আমরা আগামী দিনে এটাকে যাতে আরও একটু উন্নত করা যায়, সায়েন্টিফিক্যালি করা যায়, সে ব্যাপারেও আমরা চিন্তা ভাবনা করবো ইনশাল্লাহ।
Thank you.
Thank you, thank you.